পারে না যে আল্লাহ পানির উপরে জমিন বিছাইতে পারে ওই আল্লাহ ওনাকে আমাকেও কানে ধরে ঘুরাইতে পারে যে আল্লাহ পাহাড়কে প্যারাক বানাইতে পারে ওই আল্লাহ আপনাকে আমাকেও কানে ধরে ঘুরাইতে পারে যেই আল্লাহ হুকুম দিয়া নদী নালা সমুদ্র মহাসমুদ্রকে প্রবাহিত করতে পারে ওই আল্লাহ আপনাকে আমাকে কানে ধরে বুড়াইতে পারে যে আল্লাহ মহাশূন্য দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যটাকে প্রতিদিন নতুন নতুন কক্ষ পথে উদিত করতে পারে সে আপনাকে আমাকে কানে ধরে বুড়াইতে পারে এজন্য ইচ্ছা স্বাধীনতা দিছি বিদায় পারি ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে আল্লাহর হুকুমের বিরুদ্ধে এক চিমটি পরিমাণ নড়ার ক্ষমতা ছিল কারণে কারণই কোনো সৃষ্টি নাই চাই যত বড় জিব্রাইল অনেক বড় অসুহ ফাওকা সব মাথা উঁচা করলে সাত জমিনের উপরে চলে সাত আকাশের উপরে চলে যাবে উপরে আকাশ নিচে শুধু জমিনের নিচে না এই সৌর জগতের বিলকুল একচুল পরিমাণ আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলার ক্ষমতা নাই কোন সৃষ্টির নাই শুধু আপনার আমার আছে ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় ও বেশি দিন না ইলা আজাল মুসাম্মা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দিছেন আর বেশি না নির্দিষ্ট সময় পর্যন্ত 60 70 বছর নইলে যুবককে যৌবন দিবে আল্লাহ আর ও চুল কাটবে নেটে দেখা আল্লাহর বিধান চলা যৌবন দিছে আর চুল কাটবে আল্লাহর বিধান ছাড়া নারীকে কে নারীত্ব দিল কে নাইলে কোন পুরুষ মহিলা পালত বুঝান যদি নারীত্ব না থাকত কোন পুরুষ মহিলাকে পাশে শোয়াইত বলেন মাথার গান পায়ে ফেলা মহিলা পালা জীবনে জীবন কাটায় মহিলা পালা পুরুষ তো আছে বিদায় তো দিল আল্লাহ আর এ চলবে মানবে না আল্লাহর হুকুম পুরুষকে পুরুষত্বকে দিল পুরুষ চলবে মন মতো পুরুষত্ব যদি না দিত তো প্রথম রাত্রি তো ভাইগা যেত মনে হয় বোঝেন নাই আরে প্রথম রাত্র রাত্রি চলে যেত বলতো মানুষ হইলে কি হবে মাল নাই পুরুষত্ব কেদি ও চলবে মন্মতো সবাইকে সবাইকে সবকিছু কে দিছে অস্তিত্বই তো দিলেন আল্লাহ এই জন্যই তো আল্লাহ বলে আমা কুমতা মা আমা তিনি কৃষ্ণ পানির ফোটা ছিল না মনে ওঠে না একটু আমা কুমতা মা আমা হিনা নিকৃষ্ট পানির ফোটা ছিলে না সমান যা তামা তোকে রক্তে রূপান্তরিত করলো সমান যা দেখা রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো কমান জা আলাকা এদামা তোর কঙ্কালটা কে তৈরি করলো কমান কাসা আলাই হিলাহ মা এর উপরে গোশতর চামড়ার আবরণকে চড়ায় দিলো আমার কুন্তা সগিরা মার পেটের থেকে কি ছোট আসন ফামান কাব্বারা বড় কে করলো আমার কোনতা দলিফা দুর্বল কি ছিলে না সমান কব্বা কা সুঠামোর কে দিলো अम्मा तुम जाहिला अब्बू की छिले ना